আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এইচএসসির পরীক্ষার তারিখ সংক্রান্ত, অর্থাৎ কবে থেকে পরীক্ষাটি শুরু হতে পারে সে সংক্রান্ত গুরুত্বপূর্ণ বোর্ডের একটি আপডেট এসেছে। বন্ধুরা, আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ, এর মাধ্যমে তোমরা একটি ধারণা পেয়ে যাবে এইচএসসি পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে। বন্ধুরা, দেরি না করে চলো আমরা আপডেটটি দেখে নিই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে স্থগিত এইচএসসি পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব। নিউজটি আজকেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 11ই সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই প্রস্তাব দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনাতেই স্থগিত পরীক্ষা শুরুর তারিখ চূড়ান্ত করা হবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, বোর্ড তারা নিজেদের মধ্যে করে একটি মিটিং করেছে এবং মিটিং করে তারা একটি সিদ্ধান্ত নিয়েছে বা একটি প্রস্তাব তারা দিয়েছে মিনিস্ট্রিকে, সেটা হচ্ছে আগামী 11ই সেপ্টেম্বর যেন যে এইচএসসির যে স্থগিত পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যেন তারা চালু করতে পারে বা সেই দিন থেকে যেন তারা পরীক্ষা নিতে পারে। তবে বন্ধুরা, এই তারিখটি কিন্তু চূড়ান্ত না, কারণ চূড়ান্ত তারিখটি মূলত মন্ত্রণালয় নির্দেশ দিবে। বন্ধুরা, নিউজটির বাকি অংশে বলা হয় যে মঙ্গলবার 13ই আগস্ট রাতে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, 11ই সেপ্টেম্বর থেকে এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত হওয়া পরীক্ষাগুলো নেওয়ার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে কবে স্থগিত পরীক্ষাগুলো শুরু হবে তা বলা যাবে। তার মানে মোটামুটি তোমরা ধরে নিতে পারছো যে 11ই সেপ্টেম্বর কিন্তু একটি তারিখ দেওয়া হচ্ছে এবং এটার সম্ভাবনাটা খুবই প্রবল যে এই দিন থেকে পরীক্ষা শুরু হতে পারে। আর তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, গতকাল বা এর আগে যে ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেখানে কিন্তু এই জিনিসটি কিন্তু তোমাদেরকে আমি বারবার বলেছিলাম যে এক মাসের মধ্যেই কিন্তু এই পরীক্ষাটি সম্পন্ন হতে পারে এবং এর আগে একটি নোটিশ প্রকাশ করে বিজ্ঞপ্তি দিয়ে রুট এরপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে সময় দিয়ে। তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে গত নিউজটি কিন্তু 11 তারিখে প্রকাশিত হয়েছিল আজকে, এবং এখানে যে নিউজটি এসেছে সেই নিউজ অনুযায়ী কিন্তু আগামী 11ই সেপ্টেম্বর বলা হচ্ছে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এক মাসের মধ্যেই কিন্তু এই পরীক্ষাটি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে রয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ফলে সরকার প্রধানের নির্দেশেই এই প্রস্তাবনা চূড়ান্ত হবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যেহেতু শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, তাই তিনি এই বিষয়ে একটি সিদ্ধান্ত দিবেন। এর আগে গত 12ই আগস্ট জারি করা এক বিজ্ঞপ্তিতে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি জানায়, এইচএসসি ও সমমান পরীক্ষার স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নাম্বারই নেওয়া হবে, অর্থাৎ ফুল সিলেবাসেই নেওয়া হবে, যেভাবে দেওয়া হয়েছিল সেভাবেই পরীক্ষাটি হবে। স্থগিত পরীক্ষাগুলোর সূচি অতি শীঘ্রই প্রকাশ করা হবে বলেও কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। তার মানে কিন্তু ধাপে ধাপে স্টেপগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। তার মানে কোনোভাবেই কিন্তু অটোপাস দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই সময় নষ্ট না করে পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু শুরু করে দাও।
কমিটি জানিয়েছিল, এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৪ সালে স্থগিত পরীক্ষাগুলো গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রকাশিত ২০২৪ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মানবন্টন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় জানিয়ে দেওয়া হবে। আর যখনই জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব যে কখন কি সাবজেক্টের পরীক্ষা হবে। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।